আরাফ সাফাত, আজকে তোমাদের বাবা কি নিয়ে আসছে তোমাদের জন্য?
আজকে আরেকটা বার্গার, আরেকটা বার্গার।
আচ্ছা, কালকে যে বার্গার নিয়ে আসছিল ওদের দুই ভাইয়ের একেবারেই পছন্দ হয় নাই, তো বাবাকে পুরো পাগল করে ফেলছে।
ওটা একটু মজা।
নর্মালি ওদের জন্য এভরিডে এইসব জিনিস আনিও না, রাখিও না। তো কালকের বার্গার পছন্দ হয় নাই বলে ওরা আজকে আবার বার্গার নিয়ে আসছে। হ্যাঁ, অনেক কান্নাকাটি করে জোর করে, আর স্পেশালি যে ও মানে আমার বড় ছেলে আরাফ, আরাফ সবসময় এই জোরগুলো করে, ওর বাবাকে কান্নাকাটি করে, বিরক্ত করে, 100 বার ফোন করে বাবা।
এটাকে বলে রিয়েলিটি।
হ্যাঁ, মানে কালকের বার্গার ওর ভালো লাগেনি।
এটাকে বলে রিয়েলিটি।
এটা হলো গিয়ে কি,
রিয়েল। ওখান থেকে আমি অনেক কিছুই কিনি।
হ্যাঁ
ওইটা আমার, এটার বার্গারও মজা লাগে বনশ্রীতে বার্গারও মজা লাগে।
হ্যাঁ, বনশ্রীতে
ওটার দাম ওই যে চিকেন ললিপপ অনেক মজা লাগে।
চিকেন ললিপপও মজা লাগে। হ্যাঁ, আরাফ সাফাত, আচ্ছা এই যে দেখো ওরা দুজন, আজকের বার্গারটা কি অনেক মজা হবে। মানে কালকের বার্গারটা আরাফ একদমই একটা বাইট, মানে একটা কামড়ও দেয়নি, খায়ও নি। তো এই জন্য ওরা অনেক কান্না করে আজকে নিয়ে আসছে। নর্মালি ওদের বাবা একটু চকলেট টকলেটই আনে, তো ব্যাক টু ব্যাক 2 দিন ওদের বার্গার পড়ে গেল। আর এমনি ওদের জন্য নর্মালি বিস্কিট নিয়ে আসছে। এই বিস্কিটটা সাফাত অনেক পছন্দ করে, তাই না সাফাত?
মজা।
হ্যাঁ। আর এই পাউরুটিগুলো হচ্ছে কি লাইফ, হ্যাঁ মজা, আজকেরটা টেস্টি, আজকেরটা টেস্টি তো হবেই, কারণ আজকেরটা হচ্ছে গিয়ে বার্গার কিং না কি যেন মিস্টার বার্গারের।
আপনি একটু খান, অনেক মজা। হুম হুম
আরাফ একদম ছোটোবেলার থেকে, মানে প্রায় আজকে তো 4-5 বছর হবে আরাফ হচ্ছে গিয়ে, মানে একদম আরাফের বয়স যখন 3 বছর এরকম, তখন থেকে এই বার্গারটা আরাফ খেতে খুব পছন্দ করে। বনশ্রীতে এই আউটলেটটা যখন প্রথম দেয়, তো তখন থেকেই আরাফ এই বার্গারটা খায়।
এটা দিয়ে মজা লাগে, এটা দিয়ে, এটা দিয়ে
এগুলি হ্যাঁ কি ভালো লাগে। আচ্ছা দেখি ভিতরে কি আছে একটু, চলো আমরা দেখি একটু ভিতরে কি আছে। আরাফ দেখাবে? আচ্ছা সাফা তো দেখাচ্ছ। এই যে এই মেয়োনিজটাই মেন টেস্টটা হচ্ছে গিয়ে এই মেয়োনিজগুলোই। আর এই যে বিফ বার্গার, তো এই ভিতরের ডোটা, ডো না এটাকে কি বলে, ভিতরের যে এটা কি বলে আমি জানি না, না এটা উপরেরটা তো বন বলে, কিন্তু ভিতরে এটাকে আমি এখন মানে জানলেও মাথায় আসতেছে না।
ওদের বিফটা আরেক রকম। এটা তো আলু বন। এটা এটা এটা
এটা তো লেটুস পাতা, কিন্তু এই যে এইটাকে ভিতরের এইটা আপনারা কমেন্টস করে বলেন তো এটা কি?
চিকেন বন।
না চিকেন বলো না, আমি ভুলে গেছি, মানে আমার এখন এই মুহূর্তে মনে আসতেছে না। এইটাকে কি যেন বলে আমার এখন,
তাহলে একটু পরে মাঠ থেকে আল্লাহ বললাম না দেখি।
হ্যাঁ আমি আসলে আমার এখন কোনোভাবে মাথায় আসতেছে না। অনেক সময় থাকে না যে কিছু কথা মানে মুখে আসে কিন্তু মানে না ভিতরে আসে বলতে পারি না। তো যাই হোক, তো এখানে আমাদের বাসায় ডিমও শেষ হয়ে গিয়েছে, ডিম নাই বাসার। আসলে বাসার বাজার মানে একদমই, হ্যাঁ ডিমটাই বাসার মধ্যে মানে দেখা যায় যে বেশি লাগে।
ডিম কয়েকদিন পরে পরে শেষ হয়ে যায়। আমরা ডিম পছন্দ
যা অন্য অন্য থেকে তো একবারে নিয়ে আসতে হয়, নাহলে দেখা যায় যে এখানে আমাদের তো বাসা দূরে, তো দেখা যায় যে অনেক সমস্যা। এই জন্য আজকে ওদের জন্য এই ডিমও ওদের জন্য, এই যে পাউরুটি, ওরা সারাদিন মানে দেখা যায় যে বাসায় টুকটাক কিছু খেতে চায়, আর এই পাউরুটিগুলা খুবই মজার হয়, ভালো হয়, সফট হয়। পাউরুটি সফট না হলে কেউ খায় না, আমাদের বাসায় আমি না, আরাফ না, সাফাত না, কেউ খায় না।
গরম, অনেক গরম হবে।
কারণ এটা হচ্ছে গিয়ে মানে এই পাউরুটিগুলো লাইফ, যে বেকারির যে পাউরুটি, ওগুলো খুব ভালো হয়, সফট হয়।
বাবা
তো আজকে আরাফ তুমি হ্যাপি তোমার বার্গারটা পেয়ে?
বেকারি পা ওইটার পরেই ওইটা বার্গার।
হ্যাঁ কি আজকে হ্যাপি তুমি?
হ্যাঁ,
আর বাবাকে আর বার্গার আনতে বলবে না, ঠিক আছে?
আরো আনতে বলো, মজা লাগে।
না না না, এভরিডে বার্গার খাওয়া ঠিক না।
এটা বাইকা দিব, পরে আবার খাবো।
গতকালকেও খেয়েছো, আজকে গতকালকেরটাও খাই নাই, এই জন্যই ওর বাবা আজকে নিয়ে আসছে, নাহলে কখনোই 2 দিন পর পর বাইরের খাবার দিতাম না। ও সাফাত কি খুশি হয়ে গিয়েছে, তাই না?
বাবা,
অনেক টেস্টি লেগেছে তোমার। ওকে বাবাকে একটা thank you বলে দিও, ঠিক আছে?
thank you. Thank you.
ওর বাবা, হ্যাঁ, ওকে ওকে বাই বাই বলে দাও।
Bye bye. Bye bye.